الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. আমরা সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাকে এবং আপনাদেরকে করে সৃষ্টি করার পর হেদায়েতের পথে অবিচল রেখেছেন। যারা আজ আমার এই লাইভে অংশগ্রহণ করেছেন বা করবেন, সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনাটি কেমন হয়েছে এবং আরও কেমন আলোচনা শুনতে চান সেই বিষয়টি ইনশাল্লাহ আমাদেরকে অবহিত করবেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে আমাদেরকে ভয় করার জন্য নির্দেশ দিয়েছেন। আমরা যদি কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের দিকে তাকাই তাহলে আমরা জানতে পারব আল্লাহ তাআলা আমাদেরকে ভয় করার জন্য কি পরিমাণ আদেশ করেছেন। আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করতে পারি তাহলে আমাদের মর্যাদা কেমন হবে, আমাদের স্থান কোথায় গিয়ে পৌঁছবে। আমরা আজ আমাদের এই তাকওয়া সম্পর্কে তাফসীরের মাধ্যমে জানতে পারবো যে আল্লাহ তাআলাকে ভয় করলে আমাদের কি কি উপকারিতা, কি কি লাভ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, এবং তোমরা সুন্দর কথা বলো, সঠিক কথা বলো। যদি আমরা আল্লাহ তাআলাকে ভয় করতে পারি এবং আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন সুন্দর কথা বলার জন্যে এবং সঠিক কথা বলার জন্য। সুতরাং আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করতে পারি এবং সঠিক কথা বলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সঙ্গে ওয়াদা করেছেন, ইসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তোমাদের আমল সমূহকে সংশোধন করবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তোমাদের গুনাহসমূহ মিটিয়ে দিবেন, মাফ করে দিবেন। এই আয়াত থেকে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ঈমানদার কারা? ঈমানদার হচ্ছে যারা আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, ফেরেশতাদের প্রতি, পরজগতের প্রতি, আখিরাতের প্রতি, মৃত্যুর পর আরেকটি জগৎ আছে, এইগুলোর প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে তারা হচ্ছে ঈমানদার। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে কি বুঝাইতে চেয়েছেন? আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সঠিক কথা বলো। এখন আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করতে পারি তাহলে আমাদের অনেক লাভ রয়েছে। আল্লাহ তাআলাকে যদি ভয় করতে পারি তাহলে আমরা অনেক গুনাহ থেকে নিজেকে বাঁচাতে পারবো। আল্লাহ তাআলা ভয় করার কথা কেন বলেছেন? কারণ হচ্ছে আমরা যদি আল্লাহকে ভয় করি তাহলে নামাজ ছাড়তে পারবো না। আমরা যদি আল্লাহকে ভয় করি যাকাত দেওয়া ছাড়তে পারবো না। আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করি রোজা ছাড়তে পারবো না। আমরা যদি আল্লাহকে ভয় করি হজ ফরজ হলে হজ ছাড়তে পারবো না। আমরা যদি আল্লাহকে ভয় করি তাহলে গুনাহের কাজ থেকে নিজেকে বাঁচাতে পারবো। আমরা যদি আল্লাহকে ভয় করি তাহলে কারো সম্পদ আত্মসাৎ করতে পারবো না। আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করি তাহলে অন্যের গীবত করতে পারবো না। আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করি তাহলে অন্যকে গালি দিতে পারবো না। আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করি তাহলে আমরা কারো উপর জুলুম করতে পারবো না। আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করি তাহলে অহংকার করতে পারবো না। আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করতে পারি তাহলে আল্লাহ তাআলার বিধিবিধান পালন করা, আল্লাহ তাআলার বিধিবিধান বাস্তবায়ন করা আমাদের জন্য সহজ হবে। আজ বর্তমান মানুষ চুরি করে কেন? কারণ তার ভিতরে আল্লাহ তাআলার ভয় তখন থাকে না।
আল্লাহ তাআলার গুনাহ, আল্লাহ তাআলাকে ভয় না করার কারণে মানুষ ডাকাতি করে। মানুষ ডাকাতি করে কেন? কারণ তার ভিতরে আল্লাহ তাআলার ভয় না থাকার কারণে। মানুষ চুরি ডাকাতি জেনা ব্যভিচার করে কেন? কারণ তার ভিতরে আল্লাহ তাআলার ভয় না থাকার কারণে। মানুষ অন্যের সম্পদ আত্মসাৎ করে কেন? কারণ তার ভিতরে আল্লাহ তাআলার ভয় না থাকার কারণে। মানুষ অন্যের উপর জুলুম করে কেন? কারণ তার ভিতরে আল্লাহ তাআলার ভয় না থাকার কারণে। যদি আজ সারা বিশ্বের মধ্যে মানুষের ভিতরে আল্লাহ পাকের ভয় থাকতো তাহলে সারা পৃথিবীটা সুন্দর হয়ে যেত। যদি সমাজের মধ্যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা যুবক থেকে ধরে প্রত্যেকটা বৃদ্ধ পুরুষ নারী সকলেই মিলে যদি আল্লাহ তাআলার বিধিবিধান পালন করত, আল্লাহ তাআলাকে যথাযথ ভয় করত, তাহলে সমাজটা সুন্দর হয়ে যেত। আজ আমরা সমাজের মধ্যে বিশৃঙ্খলা, ফাসাদ কেন দেখতে পাই? কারণ হচ্ছে যখন মানুষ মদ পান করে তখন জমিনের মধ্যে ফাসাদ ছড়িয়ে পড়ে। যখন সমাজের মধ্যে জেনা ব্যভিচার প্রসার ঘটে তখন মানুষের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে অশান্তি বিরাজ করে। যখন মানুষ জিনা করে তখন তার ভিতরে আল্লাহ পাকের ভয় থাকে না। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলার ভয় না থাকার কারণে আজকে সমাজের মধ্যে বিশৃঙ্খলা। আজকে আপনি দেখছেন জেনা ব্যভিচার, মদ পান, রাহাজারি, চুরি ডাকাতি কেন এত বেশি? কারণ আল্লাহ তাআলাকে ভয় না করার কারণে। সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং সঠিক কথা বলো। মুফাসসিরিনে কেরাম বলেছেন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, এটা হচ্ছে সবচাইতে বড় কালিমা, সবচাইতে উত্তম কালিমা। এই কালিমার চাইতে দামি কালিমা আর নেই। সুতরাং আমাদের এই দুইটা কাজ যদি করতে পারি, এক হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় যদি করতে পারি, দুই নাম্বার হচ্ছে যদি আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সঙ্গে প্রতিশ্রুতিতে আবদ্ধ হয়েছেন, ইসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তোমাদের আমল সমূহকে সংশোধন করে দেবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহসমূহ মার্জনা করবেন। সুতরাং আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি আমাদের আমলগুলোকে সংশোধন করতে চাই, যদি আমরা আমাদের গুনাহসমূহকে মার্জনা করাতে চাই, মাফ করাতে চাই, তাহলে আমাদেরকে দুইটি কাজ করতে হবে। আল্লাহ পাককে ভয় করতে হবে, দুই নাম্বার সুন্দর সুন্দর কথা বলতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে হবে, মিথ্যা কথা থেকে নিজেকে বাঁচাতে হবে। যদি এই কাজগুলো করতে পারি তাহলে আমাদের জন্যে আল্লাহ তাআলাকে ভয় করা সহজ হয়ে যাবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজ যদি সরকারি কোনো লোক আপনাকে বলে যে তুমি যদি এই কাজটি করো তাহলে তোমার 5 বছর, 10 বছর, 20 বছর কারাগারে তোমাকে থাকতে হবে, তোমাকে জেলখানায় থাকতে হবে, তখন ওই ব্যক্তিটা এই এত বড় ধমকির কারণে, এত বড় সতর্কীকরণের কারণে ওই ব্যক্তি আর ওই কাজটি করতে পারে না। তাহলে দুনিয়ার এত একটা সামান্য ব্যক্তির কারণে যদি এত ভয় থাকে, তাহলে যিনি আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তাকে তো ভয় করা আর অধিক যুক্তিসঙ্গত। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজ আমরা দুনিয়ার মধ্যে ব্যক্তিকে ভয় পাই। যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে তুমি যদি এই কাজটি করো তাহলে তোমাকে আমি এই শাস্তি দিব, যদি কোনো পুলিশ অথবা যদি কোনো আর্মি অথবা যদি কোনো র্যাব আপনাকে বলে যে তুই যদি এই কাজটি করস তাহলে তোকে এই বছর অত বছর পর্যন্ত তোকে কারাগারে আবদ্ধ করা হবে, তখন ওই ব্যক্তি ওই কাজটি করতে সাহস পায় না। তাহলে হে বন্ধু, তুমি কিভাবে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করো? আজ দুনিয়াতে মানুষ এমন আছে যে আমরা মানুষের ভয়ে, আজ কিছু মানুষ আছে যারা মানুষের ভয়ে খারাপ কাজ করতে চায় না। পুলিশের লোকালয়ে, আর্মির লোকালয়ে, সরকারি কর্মকর্তার লোকালয়ে সে খারাপ কাজ করে, সে দুর্নীতি করে, মদ পান করে, জেনা ব্যভিচার করে। কেন? কারণ যদি সরকারি কোনো লোক তাকে দেখে ফেলে তাহলে তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে, এই ভয়ে সে গোপনে কাজ করে। বন্ধু, তুমি মানুষের লোকালয়ে এগুলো কাজ করতে পারো, কিন্তু পৃথিবীর কেউ না দেখলে আল্লাহ তাআলা কিন্তু তোমাকে দেখছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সার্বক্ষণিক দেখছেন। আমরা যেখানেই থাকি না কেন আল্লাহ তাআলা আমাদের সঙ্গে রয়েছেন। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সঙ্গে রয়েছেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, তো যেই কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলাকে ভয় করা, আল্লাহ তাআলাকে যথাযথ ভয় করা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে যথাযথ ভয় করো এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। সুতরাং এই আয়াত থেকে বুঝে আসে আল্লাহ তাআলাকে যথাযথ ভয় করা, ভয় করার মতো ভয় করা। আজ আমরা তুচ্ছ একটা জিনিসের জন্য মানুষকে ভয় করি, আমরা মানুষের ভয়ে অনেক কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখি। তাহলে আল্লাহ তাআলা হচ্ছেন আহকামুল হাকিমিন, তার ভয়ে কেন আমরা গুনাহের কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারবো না? যদি আমরা আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করতে পারি, যদি আমরা খাঁটি মুসলমান হতে পারি, তাহলে আমাদের জীবনটা খুবই সুন্দর হবে, সুখময় হবে। দুনিয়ার জীবন হচ্ছে অল্প সময়ের জিন্দিগি, আমাকে কিন্তু আরেকটি জগৎ অতিক্রম করতে হবে। আমাদের সামনে আরেকটি জগৎ আছে, যে জগতের সূচনা আছে আর সমাপ্তি নেই, কিন্তু দুনিয়ার জিন্দেগির শুরু আছে, শেষও আছে। সুতরাং এই দুনিয়ার লোভ লালসায় পড়ে দুনিয়াতে আপনি এমনভাবে চলুন যেন মানুষ আপনাকে ভালো বলে, আল্লাহ আপনাকে ভালো বলে, ফেরেশতা আপনাকে ভালো বলে, যেন আপনাকে নিয়ে আসমানের ফেরেশতা গর্ব করে যে দেখো অমুক ব্যক্তি আল্লাহ তাআলার কেমন খাঁটি বান্দা, সারা জীবন সে আল্লাহ তাআলাকে ভয় করছে, আল্লাহ তাআলাকে অসন্তুষ্টি করছে না। সুতরাং সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা যদি গুনাহ করি তখন কিন্তু আমাদের অন্তরের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়। আমরা যখন কোনো গুনাহের কাজ করি তখন আমাদের অন্তরের ভিতরে একটি কালো দাগ পড়ে। এইভাবে যখন আরেকটি গুনাহ করব, আরেকটি দাগ পড়ব, এইভাবে গুনাহ করতে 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 এক সময় অন্তরটা নষ্ট হয়ে যায়, আর ভালো কাজ করতে ভালো লাগে না, খারাপ কাজ করলে নিজের কাছে খারাপ লাগে না। আরে সম্মানিত প্রিয় বন্ধুরা, ইমানদার তো সেই ব্যক্তি যার কাছে ভালো কাজ ভালো লাগে, খারাপ কাজ খারাপ লাগে। সুতরাং আপনার কাছে যদি ভালো কাজ ভালো না লাগে, খারাপ কাজ যদি আপনার কাছে খারাপ না লাগে, তাহলে আপনার ইমানের মধ্যে কমতি আছে। আপনাকে বুঝতে হবে যে আমার এই জিন্দেগিটা তো আল্লাহ তাআলার জন্য, এই সমস্ত সময় তো আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। আপনাকে তো ইচ্ছা করলে আল্লাহ তাআলা দুনিয়াতে নাও পাঠাইতে পারতেন, কিন্তু পাঠালেন কেন? যিনি আপনার পিছনে এত কিছু দিয়েছেন, যিনি আপনার জন্য এত কিছু আল্লাহ খরচ করেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করার পরে আপনার সমস্ত প্রয়োজন মিটিয়ে দিয়েছেন, তার জন্য যদি আপনার নিজেকে উৎসর্গ করতে না পারেন তাহলে কার জন্য করবেন? আপনি পুরা জিন্দিগিটা তো আল্লাহর জন্য দিয়ে দেওয়ার দরকার। আল্লাহ তাআলা নবীকে শিক্ষা দিয়েছেন, ও নবী, কুল ইন্না সলাতি, আপনি বলুন নিশ্চয় আমার নামাজ, ও নুসুকি আমার কুরবানি, ও মাহইয়ায়া আমার জীবন, ও মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্যে। সুতরাং আমাদের পুরা জিন্দেগিটা যদি আল্লাহর জন্য হয়, যদি আমার এই মত, আমার এই জিন্দেগি সব কিছু যদি আল্লাহর জন্য হয়, তাহলে আমি কেন গুনাহ করব? আমার গুনাহ করা তো প্রশ্নই ওঠে না। যখন এই গুনাহ হয়ে যাবে তো তওবা করে নেব। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজ সমাজের মধ্যে এত বিশৃঙ্খলা, এত ফাসাদ, এত অন্ধকার কেন? কারণ হচ্ছে আজ প্রতিটি মানুষের ভিতরে আল্লাহ পাকের যে মন ভয় থাকার দরকার ছিল তেমন ভয় নাই। সুতরাং আল্লাহ তাআলাকে যদি আমরা ভয় করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন। আমরা যদি আল্লাহ তাআলাকে সুন্দর করে সুন্দর মতে ভয় করার মতো ভয় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন বলে ওয়াদা করেছেন। প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে অনেক রিকোয়েস্ট করব, আপনারা আর গুনাহ করবেন না। আমিও ইনশাল্লাহ গুনাহ ছেড়ে দেব ইনশাল্লাহ। আমার দ্বারাতে গুনাহ হয়ে যা, কি করব, শয়তানের দুখায় গুনাহ করে ফেলি, গুনাহ ছাড়তে চাইলেও ছাড়তে পারি না। কিন্তু যখন আল্লাহকে ভয় করব তখন আমার জন্য গুনাহ ছাড়া অতি সহজ হয়ে যাবে। প্রিয় উপস্থিত, প্রিয় বন্ধুরা, আপনারা অনেকক্ষণ ধরে আমার এই লাইভে অংশগ্রহণ করছেন বা করবেন ইনশাল্লাহ। কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আলোচনা শেষ হবে। আমরা মনোযোগ দিয়ে ইনশাল্লাহ কথাগুলো শুনব। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা যদি আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, আমরা যদি আল্লাহ তাআলার সামনে যদি আমাদের এই ভয় থাকে যে আমাকে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তখন কিন্তু আমার জন্য গুনাহের কাজ করা সহজ হবে না। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয়ে নিজের কুপ্রবৃত্তি থেকে নিজেকে সংবরণ করবে, নিজেকে রক্ষা করবে, মন যা ইচ্ছা তাই করবে না। এখন আমার গুনাহ করতে মন চেয়েছে, সুতরাং এখন আমি গুনাহ করব না। কেন করব না? কারণ আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। আমার মন চেয়েছে অন্যের সম্পদ আত্মসাৎ করতে, সুতরাং আমি অন্যের সম্পদ আত্মসাৎ করব না। কেন করব না? আল্লাহ তাআলাকে ভয় করি। আমার মন চাচ্ছে আমি এখন হারাম কাজে লিপ্ত হই, কিন্তু এই হারাম কাজ করব না। কেন? কারণ আল্লাহকে ভয় করি। আমার মন চাচ্ছে এখন নামাজ পড়ব না, কিন্তু তারপরেও নামাজ পড়ব। কেন পড়ব? কারণ আমার আল্লাহ তাআলা দেখছেন, আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো এই ভয়ে। সম্মানিত প্রিয় উপস্থিতি, এইভাবে যদি নিজের কুপ্রবৃত্তিকে দমন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা বলেছেন বা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত, তার সার্টিফিকেট হচ্ছে জান্নাত। সুতরাং আমি যদি জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে চাই, তাহলে আমার মন যা ইচ্ছা তা পূরণ করা যাবে না। আমার মন চাচ্ছে আমি এখন হারাম জিনিস খেয়ে আমার পেট ভরব, না ভাই, আমি হারাম কাজে লিপ্ত হব না, হারাম জিনিস খাবো না। আমার মন চাচ্ছে এখন একটু গুনাহের কাজ করি, কিন্তু করব না। কেন? আল্লাহ তাআলাকে ভয় করি। এইভাবে যদি আমি প্রতিটি কাজের ক্ষেত্রে, আমি যদি প্রতিটি সময়ের ক্ষেত্রে আল্লাহ তাআলাকে এইভাবে ভয় করতে পারি, খোদার কসম, এই আমার দ্বারাতে গুনাহের কাজ করা খুবই কঠিন হবে। মানুষ গুনাহ করে কখন? যখন তার ভিতরে আল্লাহ পাকের ভয় থাকে না। সুতরাং আমি জানালা বন্ধ করে সমস্ত কিছুকে বন্ধ করে যদি গুনাহ করি, পৃথিবীর কোনো মানুষ দেখছে না, কিন্তু একজন দেখছেন যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। এই জন্য সদা সর্বদাই আল্লাহকে ভয় করা, আল্লাহ তাআলাকে স্মরণ করা, বেশি বেশি জিকির আজকার করা, বেশি বেশি আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে ভুলে না যাওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, যাকাত দেওয়া, হজ পালন করা, বিধিবিধান আহকাম পালন করা, তাহলে এই জিন্দেগিটা সুন্দর হবে। আল্লাহ তাআলাকে ভয় করা সহজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বারবার বলছেন যে হে পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো। আযকুরুনি আযকুরুকুম, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুতরাং যখন গুনাহের কাজ সামনে আসবে তখন আমরা আল্লাহকে স্মরণ করব। আল্লাহকে স্মরণ করে আমরা গুনাহের কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখব। যখন গুনাহের আসবাব আমার সামনে আসবে তখন আমি মনে করব আল্লাহ আমাকে দেখছেন। পৃথিবীর যে প্রান্তে আমি থাকি না কেন আল্লাহ কিন্তু আমার সঙ্গে রয়েছেন। ফেরেশতারা তারা লিপিবদ্ধ করছেন, তারা সমস্ত কিছু আমল লিপিবদ্ধ করছেন। ফেরেশতারা সার্বক্ষণিক আমাদের সঙ্গে রয়েছেন। ইয়ালামুনা মা তাফআলুন, আমরা যা কিছু করছি তা ফেরেশতারা জানছে, সাক্ষী হচ্ছে এবং আল্লাহ তাআলাও আমাদের সঙ্গে রয়েছেন। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো না কেন আল্লাহ তোমাদের সঙ্গে রয়েছেন। অতএব আল্লাহ যেহেতু আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের গুনাহের কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, আমাদেরকে গুনাহের আসবাব থেকে বাঁচিয়ে রাখতে হবে, আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, তাহলে আমাদের জিন্দেগি সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই তাকওয়া সম্পর্কে যে তাফসীর করা হয়েছে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার এই লাইভে অংশগ্রহণ করেছেন এবং করবেন সকলকেই অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমার এই ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করবেন, যেন আমার এই ভিডিও দেখে অন্যজন উপদেশ গ্রহণ করতে পারে এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।